আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দুয়ে ভালো আছি। আগলে আমি গেম খেলবো, সবাই আমার আমার পাশে থাকবে। আগলে আমার বড় ভাইয়ের সাথে আমি কাস্টম খেলবো, আপনারা সবাই পাশে থাকবেন। দেখি হারাতে পারি নাকি। সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি। আগলে আমি গুলি কিনবো। দেখেন আগলে আমি শটগান আর পি নাইনটি আর কিছু নেবো না। আগে এটা নিয়ে আমার একটু তেল তেল, এই জন্য আমি একটু মাটি নিয়ে নিই যাতে তাকে পিটাতে পারি। এই জন্য হগলে যাচ্ছি। আসছে, তাকে আমি দিয়ে মারতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করে দিয়ে যাবেন। আমার নেটও কম, সেজন্য মারতে পারতাস না। আরেকবার ট্রাই করবো। সবাই ওর জন্য বেশি বেশি শেয়ার করবেন যাতে আমি পারি। আমি ডাবল স্নাইপার নেবো, হেলমেট নেবো, বেস নেবো, আর ইয়া সব যা যা লাগবে সব বানাবো। আমি তাকে মারবো, সেজন্য এই জায়গাতে আছে, আমি পিছিয়ে দেবো। ও হ্যাঁ, এই একটা একটা দিছি না, আমার হাত কাটার জন্য আমি তাকে তাও তো খেলতে পারছি না। তারপর ট্রাই করবো ম্যাচ জেতার। কারণ এবার আমি তিন হাতে খেলবো। আমার এই হাতে দুঃখ ওই জন্য পারছি। একদিকে জুম, একদিকে হ্যাঁ। আমি যাচ্ছি, পালাচ্ছি, আমাকে পালাতে হবে। আগে মেয়ের জন্য কভার আইসে আমি তার পিছন দিয়ে যাব। অন্য সেদিকে আছে, আমার ডর করছে। সে একটা আমি মেরে দিয়েছি সবাই।
আমি হগলে আবার চেষ্টা করবো। আমার নেট ভালো নেই, আমার নাইনটি নাইন মারার জন্য পারছি না। আচ্ছা, এবারে আমি ফাইভ আমি ফাইভ নেবো, শর্টগান নেবো আর বেস নেবো আর কই জানো হগলে আমি আজকে খেলা দেখাবো। হগলে আমি তাকে ওরা দূরে মার দিব। যাইয়ে মাই যাইয়ে অন্টে আমার খালি আটটা ভালো না মারতে পারছি না। আরও আমার মোবাইল আমার হেড খাচ্ছে না।
এটাই তো ভিডিও, মানুষ একটা free fire খেলো। কইতাম আগে একটা চাইলাম একটা বানাইতাম।
আমার নেট যে আটকাইতাছে। হগলে আমি শটগান কিনবো আর ইয়া কিনবো। হগলে দেখবেন আমি কিভাবে মারছি। আমার নেট ওকে এমবি বই নিচে ওকে দেখুন মারতে কি দিই। সামনে আছে, এই জন্য আমি কভার নিয়ে নিয়ে যাব। আমাদের গ্লাভটি আমি হারিয়ে ফেলেছি কেমন কেন। ওই হ্যাঁ সামনে আসে, সামনে আমার একটু কভার নিতে হবে। আমার তাওয়ার প্যাক প্যাক শুধু প্যাক করে ভাই, এত প্যাক করে লাগে ভাই। আমি ভাই কি ভাই মরে না, যদি আমি মারি তাহলে। আচ্ছা তাহলে আমি আমার পছন্দ করি নই আমি একটু হলে আমি যাবো সামনে দিয়ে। প্রথম সামনে একটা ওয়াল, আবার একটা ওয়াল, আবার আর একটা ওয়াল আসবে। এক শট নিচে নিচে, হ্যাঁ নিচে আবার আসবে, আবার একটা শট। ভাই শট দিয়ে যদি মরতো। আচ্ছা আমার আলতা কত? আলতা ওগুলো আমি আর পি নাইনটি আর ইয়া নিয়ে নেবো। তাহলে আমি সোজা যাবো আর ওখানটায়, সোজা যাবো আর ওখানটায়, সোজা যাবো ওখানটায়, সোজা যাবো আর ওখানটায়।
খেলে আরে খেলে।
তাকে আমি ছয় রান দিয়েছি জানেন, হে পারবে না। হগলে আমার খেলা দেখাবো। তার ছয় রান দিত। আমার হগলে আমি যাবো সুদা লাশ। ঠিক আছে, আমার মুখ উপরে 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 উপরে, আমি একটা ওয়াল, উপরে একটা ওয়াল, আবার এটা উপরে একটা ওয়াল, আবার এটা উপরে একটা ওয়াল। আমার দামায় দামায় না নয় পিছনে নাই। তারপর তাকে এ ভাই আমার নেট খারাপ দিচ্ছে, আইলে মাথায় সে কই ভাই, সে জুম করে ভাই কি হাঁটে না মরতে দেরি করে দাও হয়েছে মানে। হগলে আমি চলে যাবো এক শট এক।
ছয় রান দিতে কি তুই কি খেলা শিখে গেছিস নাকি? দিয়েছি। করো। হ্যালো গাইস, দেখেন আমি অনেক কষ্টে তার ছয় রান দিয়া তাকে কিভাবে আমি ভুলে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। দেখুন তাকে প্রথম ছয় রান দিয়েছি, তারপরে আমি সাত রান কি মারতে দিয়েছি, মার দেই নাই, তুই হগলে ভাটে বসি। দেখুন নামটা, দেখুন তার, দেখুন সবাই দেখুন নামটা, এই দেখুন তার হচ্ছে ছয় কি আমার সাত কি, মানে তার আগে দিয়ে দিয়েছিলাম। মে রাজ কহে রাজ, মে রাজ, মে রাজ। ভিডিও যদি ভালো লাগে থাকলে সবাই একটা একটা করে শেয়ার করে দিয়ে যাবেন, আর কমেন্টে এসে বলে যাবেন আপনাদের আরো কি কি সুন্দর ভিডিও দিব। তাই আপনারা বললে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।